হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন, আমি মাছ থেকে তেল বের করছি। এখন কিভাবে বের করছি এই ভিডিওর মধ্যে বুঝতে পারবেন। সাদা জিনিসগুলো দিয়ে আমি তেল বের করব, আর লাল অংশ দিয়ে আমি মাছের পেঁটা দিয়ে আমি আলু দিয়ে রান্না করব। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফুল ভিডিও দেখার পর কমেন্টে জানাবেন। এখন চলেন ভিডিওর মেইন ভিডিওতে চলেন, ভালো করে দেখবেন, বুঝতে পারবেন। এখন সাদাগুলো আমি আলাদা করব আর লালগুলো আমি আলাদা করব। দেখেন, এগুলো আমি আলাদা করে ফেলছি, এগুলো আমি তেল বের করব, ঢেলে দিব। এখন এগুলো আমি তেল বের হচ্ছে আমার, হালকা হালকা চামচ দিয়ে লাড়বেন, ভালো করে ছেঁকে ফেলবেন কিন্তু। আর এগুলো আমি আলু দিয়ে রান্না করব। এখানে আমি তেল রাখিনি, সবগুলো বেছে ফেলছি তেল বের করার জন্য। তো বেশিরভাগ পাঙ্কাশ মাছের থেকে তেল বের হয়। যারা আমার মতো পাঙ্কাশ মাছ পছন্দ করে তারা তেলগুলো আলাদা করে করতে পারেন। আর আলুগুলো দিয়ে আমি মাছের প্যান্ডা রান্না করব। দেখেন, এক নাম্বার হার্টের ওষুধ বন্ধুরা এগুলো। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা রেডি করছি রান্না করার জন্য। দেখেন, আর এখানে কিন্তু আমি কোনো এক মানে সাদা অংশ রাখি নাই, সব নিয়ে ফেলছি, আমি আলাদা করে ফেলছি। এখানে হাফ ইঞ্চি তেল হবে, প্রায় এক পোয়ার উপরে তেল হবে এখানে। আমি 1 কেজির উপর তেল বের করছি। যদি বেশি করে তেল কিনেন, ধরেন আপনি হাফ লিটার 1 কেজি আপনি তেল বের করতে পারবেন পাঙ্কাশ মাছের তেল থেকে। আর সাদা সাদা জিনিসটার থেকে ভালো করে ধুতে হয়, মেন হচ্ছে ভালো করে ধুতে হয়। তো এগুলো দিয়ে আপনি প্রায় অনেক দিন রান্না করতে পারবেন, যদি যারা জানে না। দেখেন, এগুলো আমার প্রায় রেডি হয়ে যাচ্ছে। দেখেন, আমার রেডি হয়ে গেছে। দেখেন, একদম ক্লিন হয়ে গেছে, একদম সব তেল বের হয়ে গেছে। আর সাদা সাদা যেগুলো দেখতেছেন, এগুলো আমি যেগুলো আলু দিয়ে রান্না করবো ওখানে মিশিয়ে দিব চাকনি দিয়ে। দেখেন, এখানে আমি মিশিয়ে দিব, যেগুলো সাদা সাদা একটু একটু দেখা যাচ্ছে, ওইখানে তো আমি এগুলো মিশিয়ে দিব। এখন আমি ছাঁকনি ফেলছি, দেখছেন? এখন যে কোনো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ফেলবেন। এগুলো আপনারা যে কোনো কিছুতে লাগবেন, 1 চামচ 2 চামচ করে আপনি ব্যবহার করতে পারবেন তরকারিতে। তেল লাগবে না, বাড়তি কোনো তেল লাগবে না। এখন সেই তেল দিয়ে আমি দেখেন আমি আলু দিয়ে রান্না করবো ওইগুলো। দেখেন, আমার রান্নাঘরটা আসলে সুন্দর না, আমি সেই জন্য ভালো করে ভিডিও করতে পারি না বন্ধুরা, খুব লজ্জা লাগে। আমার রান্নাঘরটা হচ্ছে আগের দিনের রান্নাঘর তো, কালো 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 কালো, যত পরিষ্কার করি তত কালো হয়ে যায়, তাই লজ্জা লাগে। দেখেন, আমি এখানে পেঁয়াজ, রসুন, আদাগুলো বেশি বেশি করে দিব। আমি কিন্তু মাছের তেল আমার বেশি প্রিয়, আমি বেশি করে কিন্তু পেঁয়াজ, রসুন, আদা দিই, কিন্তু কাঁচা মরিচটা আজকে দিই নাই।
দেখেন, যারা মাছের তেল খেতে জানে না, যারা মাছের তেল কোনো দিন খান নাই, তারা এই ভিডিওর মধ্যে শিখে যাবেন। আপনাদের যাদের হার্টের সমস্যা আছে, তারা যদি খান, আশা করে হার্টের সমস্যা কমে যাবে। এটা হচ্ছে এক বিদেশি ডাক্তারের কথা। দেখেন, আমি এখানে মরিচ, মশলা, হলুদ, লবণ সব নিছি। এখন এগুলো আমি এখানে ঢেলে দিব। আমার প্রায় আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, পরিমাণ মতন পানি দিবেন, সব কিছু পরিমাণ মতন দিবেন। আপনারা যেরকম মরিচ মশলা পছন্দ করেন সেরকম দিবেন। এক একজন এক এক ধরনের, তা আমি আমার মতন করে দিছি। দেখেন, ভালো করে সিদ্ধ করে ফেলবো। প্রথমে পানি দিব আলু সিদ্ধ হওয়ার জন্য, পরবর্তীতে কোনো পানি দেওয়া যাবে না। একদম এগুলো দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে ফেলবো আলুগুলো। অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা যদি উপকারিত হন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এটাই অনুরোধ। বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখেন, এখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদম পানি নেই, জাস্ট তেল আছে, কোনো পানি থাকতে পারবে না, কারণ ওইখান থেকে পানি বের হবে, মাছের তেল থেকে পানি বের হয়। এই দেখেন, এখানে কলজা আছে, মাছের মানে কলজা আছে, মাছের পেটা আছে, মানে বেলুন বলে এগুলো আছে। তো এগুলো আমি অনেক টেস্টি বলতে অনেক টেস্টি খেতে জানলে। দেখেন, আমার রান্না হয়ে গেছে। সবাই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। Thank you বন্ধুরা।